দাও জোরে।
পরবর্তীতে কিছু দেখতে চাইলেন কমেন্টে লিখবেন আপনারা সবাই।
তাহলে আমরা এটা বানানোর চেষ্টা করবো জোরে। হুম, এই যে এই এই জিনিসটা একটা আপু কমেন্ট করছিল যে একটা আত্মীয় পাঠাই দি। নমস্কার গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। সবাইকে জানাচ্ছি শান্ত কুমার এবং শান্ত অফিসিয়ালের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে একটি ভিডিও নিয়ে একটা ছবি ছাড়ছিলাম, এই যে এই জিনিসটার। তো সেই ছবিতে একটা আপু কমেন্ট করছিল যে দাদা ভাই চামির বা ট্যাবার একটা ভিডিও চাই, পিনিক বা একটা ভিডিও চাই। তো তার উদ্দেশ্যে একটা ভিডিও নিয়ে আসছি আজকের। এইগুলো আমরা পিনিকের মতন বানাবো, তো দেখবেন কেমন কি করে বানাই, তো কেমন হয় জানাবেন। আর আপনারা যদি এর পরবর্তীতে কিছু দেখতে চান তাহলে সেটাও কমেন্ট করবেন, আমি সেটাও বানানোর চেষ্টা করব। তো আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সাথে আছে এই যে এই সম্রাট আছে এবং জয়ও আছে, জয় নিচে আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটি কেমন হয়। এরপরে আপনারা যদি কোনো আনকমন কোনো ভিডিও দেখতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে বলবেন, সেটা আমরা করার চেষ্টা করব। এবং লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, সাথে থাকবেন আপনারা। এই যে এই জিনিসগুলা আমার একটা রিলেটিভ, আমার একটা আত্মীয় পাঠাই দিছে, আমার সে ফ্রেন্ড আছে, তো সে পাঠাই দিয়েছে, যেহেতু আমরা সবাই মিলে টকটা একটু পছন্দ করি বেশ, তার জন্য সে আমার জন্য এগুলো পাঠাই দিয়েছে। তো তার নামটা না বললাম, তো সে আমার একজন কাছের মানুষই, সে পাঠাই দিয়েছে এগুলো, এই যে দেখতে পারতেছেন। তো এবার আমরা এগুলোরে ভালো করে কেটে তারপরে আমরা এগুলো আমরা ভালো করে প্রসেস করে এইতে আমরা অন্য অন্য কিছু দিয়ে তারপরে আমরা এগুলা খাবো। তো আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এগুলো এবার আমি ভালো করে পিস পিস করে কেটে নিব, তো সম্পূর্ণ দেখতে থাকুন। আর পরবর্তীতে আপনারা যদি এরকমের আরও ভিডিও দেখতে চান তাহলে সেটা কমেন্ট করবেন। তো এই ভিডিও ভালো এবং এই যে এই ফ্লেভারই আইতেছে অন্যরকমের একটা। তো আমরা এভাবে কেটে নেব। এই যে দেখেন, এই যে রস পরে কেমনে, এই যে দেখেন, এই এই যে আমরা মানে কাটার সময় আমরা সবাই টেস্ট করতেছি, ওকে একটু দেখাও। এই যে এই সম খাইতেছে, এই জন্য দেখা, এই যে এই সমও খাইতেছে, হ্যাঁ ঠিক আছে। তো এই যে মানে টকের কোনো ই পাইতেছি না আমরা, এই যে এই যে
সাবাই খাইলাম যে সব।
রস বেশি, তো অনেক ভাল লাগতেছে এগুলো, টকটা অনেক ভাল লাগে এটা। তো আমরা একটা মানে সবকিছু ছাড়াই টেস্ট করতে আছি। এই যে এই যে রস পরে কেমনে দেখেন, এই হুম
এই দে, এটা কাটিয়ে দে, এবার একটু কাটিয়ে দে।
এতটা স্বাদ লাগতেছে।
মিডিয়া ছোট যেটা
দাঁড়া
খাও, এই যে ছোটন খাইবে, খাও খাও। হ্যাঁ, কেমন লাগে দেখতো?
একটু খাও তো। হুম,
মিটে না সুহা?
কেমন লাগে?
ও
আর একটু খাও দি, ভালো রে কামড় দিতে হবে।
জোরে কামড় দি। হুম হুম, সেই স্বাদ, সেই স্বাদ, অনেক ভালো লাগে না মিডিয়া।
হুম,
মিডিয়া
আমরা এবার এগুলোরে ভালো করে কেটে নেব। এই যেই, এ তো অনেক রস, প্রচুর পরিমাণ রস। এই যেই এই যে আমরা কেটে নিতে আসি। এগুলো কিন্তু পরিষ্কার আগে করা, এই জন্য আমরা আবার ধুইতে ধুই নেই। এই যে রস, প্রচুর পরিমাণ রস। আর এইটা কিন্তু দেখা যাইতেছে মালটার মতন, কিন্তু আদবে কিন্তু এগুলো মালটা না। আপনারা আবার অনেকে বুঝতে পারতেছেন মালটা নাকি। এটারে কিন্তু টেবা না জামির কয় আমি শিওর বলতে পারি না। এগুলো মানে আমি যা শুনে আসছি আগে, অভিশপ্ত কমলা গাছ কেমন যেন লাগায়, তো ওইগুলো নাকি এইগুলো হয়। তো আপনাদের কার কার বাসায় আছে, আপনাদের এইগুলা কার কার বাসায় আছে এবং কে কে খাইছেন, এইটার স্বাদটা কে কে পেয়েছেন আমার কমেন্টে বলবেন। তো আপনাদেরকে আমি দেখাইতেছি। এই তো টক জাতি কিছু যদি আরও থাকে আপনাদের দেখার, তাহলে সেটাও আমার ভিডিওতে কমেন্টে রাখবেন, আমি সেটাও আপনাদের বানাইয়ে দেখানোর চেষ্টা করব। এই যেই, তো আমি সুন্দর মতন করে কাটতে আছি। এই যেই অনেক সুস্বাদু একটা খাবার, কিন্তু রস পড়তেছে প্রচুর পরিমাণে। এই যে, আর এই জিনিসটা একবারে যে টক, একবারে যে টক এইটা কিন্তু না, এই জিনিসটা আপনার একবারে মালটার মতন, কিন্তু মালটার মতন কিন্তু মালটার চেয়ে প্রচুর পরিমাণে রস এইটা। এই যে প্রচুর পরিমাণে রস, ওই যে দেখতে পারতেছেন এই রস পরে। তো এই যে রস, এতটা রস মালটায়ও নাই। তো এই রসগুলো হচ্ছে যে আপনার এইটা হয়, কিন্তু এইটার স্বাদটা কেমন, টক এবং মিষ্টি। আপনার বেশিও মিষ্টি না, বেশিও টক না। এইটা আপনার বেশিও মিষ্টি না, বেশিও টক না, কিন্তু খাইতে একটা ভালো একটা স্বাদ আছে এবং একটা ফ্লেভারও আছে। এই যে, তো আমরা আর এইটা পাকলে একবারে রং হয় লাল, পাকলে একবারে লাল রঙের হয়। তো সে পাকাতা আমি আনতে পারি নাই, যেহেতু পাকাতা আমি যে আনছে সে পাকাতা আনে নাই, আর আমার বাসায় আসলে দুই একদিন আসলে, এই জন্য রংটা এরকম হয়েছে। যে সময় আনছে একবারে সবুজ ছিল। এই যেই সত্যি একটা টেস্ট লাগতেছে অন্য রকমের। তো এর উপরে আমরা আরো মরিচ কিছু দিব, তারপরে আমরা এটা পরিবেশন করব। এই যে আমাদের কাটা হয়ে গেছে। এরপরে আমরা এইতে কিছু করণীয় ভালো কিছু মরিচ এবং ধনেপাতা এবং লবণ আর হালকা একটু তেল দিয়ে নিব, যাতে একটু স্বাদটা বাড়ে। এই যে আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে আমরা সবার মাঝে এটা পরিবেশন করব, দেখবো যে স্বাদটা তারা কি বলে। তো আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। পরবর্তীতে কিছু দেখার চেষ্টা করলে যদি দেখতে চান তাহলে এটা কমেন্টে রাখেন, আমি দেখানোর চেষ্টা করব।
এই যে আমরা এই যে ধনে পাতা কুচাইয়া তারপরে ছোট ছোট করে তারপরে এর উপরে দিয়ে নেব। এই যে ধনে পাতা দিতে আছি, ফ্লেভারটা ভালো হওয়ার জন্য আমরা ফ্লেভার জন্য ধনে পাতা দিয়ে নেব। এই এই যে আমরা ফ্লেভারের জন্য ধনে পাতা দিয়ে নিচ্ছি। এই যে ধনে পাতার একটা ফ্লেভার অন্যরকমের। ধনে পাতা দিয়ে নিচ্ছি। তারপরে আমরা তৈল দেব, লবণ দিব হালকা। আমরা কাঁচামরিচ দিয়ে নিব। কাঁচামরিচে একটু ঝালটা বেশি বাড়াবে। কাঁচামরিচ আরও দিতে চাইছিলাম, কিন্তু কাঁচামরিচ আমরা ভালো করে পাই নেই, তার জন্য আমরা এই দুইটা দিয়ে নেব। তারপরে আমরা শুকনো মরিচ আছে তাও দিয়ে নেব। এই যে কাঁচামরিচ কুচি করে তারপর দিতে আসি। আপনারা এরকমের করে বাসায় খেতে পারেন আমাদের মতন। আমরা লবণ দিয়ে নেব, হালকা লবণ দিয়ে নেব। এই যেই লবণ দিছি, এই যে আর একটু লবণ দিয়ে নেব। তারপরে আমরা এই যে শুকনো মরিচ দিয়ে নেব। এই যে শুকনো মরিচ, এই হুম এই যে শুকনো মরিচ দিয়ে নিচ্ছি গুঁড়ি করে, দেখতে পারতেছেন সেই কিন্তু একটা ফ্লেভার আসতে আছে। আর মরিচটা মানে এতটা গুঁড়ি হয়ে গেছে, হাতে ডলা মিক্স হয়ে গেছে একবারে। এই যে দেখতে পারতেছেন। আমরা সরিষার তেল দিয়ে নেব, অল্প দিব। আমি একটা টেস্ট করে দেখি। এই যে এই যে দেখতে পারতেছেন, এই যদি একটা খাই তাহলে আর একটা খাইতে ইচ্ছে করে। এই যে এই যে দেখতে পারতেছেন, এই আর ফ্লেভারটা কওয়া যাবে না। আমি যত মাখা খাইছি তার চেয়ে দেখতেছি যে এইটা টেস্ট বেশি, সত্যি অসাধারণ। তো আপনারা যদি এরকমের আরো ভিডিও পেতে চান তাহলে আমাদের কমেন্টে বলেন, কমেন্টে বললে আমরা ওইটা করার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণটা পিনিকের মতন মাখা হয়েছে। এই যে দেখেন, ভালো করে দেখেন। তো আপনারা চাইলে এটা বাসায় করে নিজেরাও খাইতে পারেন। সম সে টেস্ট করতে আছে, কি স্বাদ কেমন,
দাঁতে বোঝা কওয়া যাবে না,
রস কেমন, এইটা এইটা একটু কও।
রস তো বাইয়ে পড়ে।
ওই যে দেখেন রস আর রস, মানে এতে যে এত পরিমাণ স্বাদ লাগে, এটা কি এর আগে কখনো তোমরা খাইছো? মানে আজকের এইটা সবচেয়ে যত মাখা মাখা তার চেয়ে এইটাই মানে বেস্ট।
ফার্স্ট ফার্স্ট
একটু খেয়ে দেখো তো। এই যে জয় খাইতে আছে, কি
খাইতে পারবি না?
কেমন
এ
সেই স্বাদ ভাই,
কেমন লাগে রস কেমন এটার মধ্যে?
পারবি না তো?
রস ব্যাপক।
এই যে আমরা টেস্ট করতে আছি এখন। পিনিকটা শেষ না তো? এই আরে ওই ছোটর একখান দাও তো, একটু আর একটু মরিচটা বেছে দিও।
আর আর মশি মরিচ এই দিদি
হ্যাঁ ওইটা ওইটা দাও। হুম ছোট, হ্যাঁ জোরে জোরে।
কামড় দিয়ে খাইতে হইবে।
হুম এই তো, ওরে কেমন?
সোলা না, সোলা না,
ইস আহ ভাল লাগে। হ্যাঁ ভালো রে, আর একটু খাওয়াই দাও, একটু খাওয়াই দাও। হ্যাঁ ওই যে ও খাইতে আছে।
কামড় দে।
হুম আহ হ্যাঁ যেগুলো মরিচ না এগুলো দাও।
ঠিক আছে,
তোমার যদি ঠান্ডি থাকে ঝাল লাগে, তবু কিন্তু মানে স্বাদ পাইয়ে মানে ও আবার একখান নিজেই উড়ে এনেছে। একটু খাও তো, এই যে।
কামড় দে, কামড় দে, কামড় দে, কামড় দে।
হ্যাঁ জোরে।
সোলা কামড় দিস এবার। হুম, সেই
হ্যাঁ স্বাদ কেমন ছোট, কেমন লাগে? ও খাইতে আছে, ঝাল লাগে। তারপর এই যে সম আছে সৈকই জয়, আমরা বৌদির কাছে আসছি। আমাকে বৌদি সে টেস্ট করতে আছে। বৌদি একটু দেখাও তো কেমন হয়েছে খাইয়া।
কাকি মরিচ চালা যাই নিয়েছে।
এই যে বৌদি সে আহ বৌদির কিন্তু এটা একটা পছন্দের খাবার নাকি বৌদি? তোমার তো এটা একটা পছন্দের খাবার।
কামড় দাও জোরে।
হুম বৌদি খাইতে আছে সেই করে। বৌদি এটা কি ভালো হয়েছে না ভালো হয় না তুমি একটু কও।
সুন্দর হয়েছে।
মাখাটা সুন্দর হয়েছে আসলে। বৌদি যখন কইছে যে সুন্দর হয়েছে, আসলে সেই হয়েছে মাখাটা। এই যে বৌদির এটা একটা ভালো একটা পছন্দের খাবার। কাকি কাকি একটু খাইয়ে দেখো তো এটা কেমন হয়েছে, কেমন লাগে?
হুম, খুবই টেস্টি লাগে।
কি এটা কইতে পারো কি জিনিস?
এটা হচ্ছে জামির মাহা।
আহ জামির কাকি পারছে না, পরিপূর্ণ সবকিছু তো হয়েছে।
হাই,
এই যে কাকি খাইয়ে দেখতে আছে।
যে না খাইবে সে বুঝবে না।
আর একটু
পরবর্তীতে কিছু দেখতে চাইলেন কমেন্টে লিখবেন আপনারা সবাই।
তাহলে আমরা এটা বানানোর চেষ্টা করবো নাকি?
হ্যাঁ, হুম।
আচ্ছা, ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এই জায়গায় রাখলাম। আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পেজে যে যে আমার ফলো করেন নাই তারা আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। আর পরবর্তীতে এরকম ভিডিও দেখতে চাইলে আপনি কমেন্ট করেন, আপনার কমেন্টও আমরা রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।